আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো। ভাই আপনার নামটা কি?
আমার নাম আজিজ জুল।
আচ্ছা ভাই, আজকে পেঁয়াজের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে বাজার হয়েছে 45-46।
আচ্ছা, আপনার কাছে যে এই যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোন জাতের কানা? এটা
এটা হচ্ছে পাবনার বেশি না,
আপনার এটা কি পেঁয়াজ বলা হয়?
এটা পাবনার দেশি বেশ।
দেশি পেঁয়াজ এটা। আচ্ছা, এই পেঁয়াজটা আছে বাজার কেজি কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজার যেতেছে 46-45।
46, 45। গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে এই পেঁয়াজটা?
গত সপ্তাহে 52-54।
আচ্ছা, বলতে আগে চেয়ে অনেকটা দাম কমছে নাকি?
দাম কমছে।
আচ্ছা, পেঁয়াজের দাম কি সামনে আরো কমার সম্ভাবনা আছে নাকি?
এই বাজারে থাকবো, আর কমবো না, এই বাজারে থাকবো।
এই বাজারেই থাকবো। এখন বর্তমান বাজারে এই পেঁয়াজটার চাহিদা কিরকম আছে?
এটা চাহিদা বেশি, এটা চাহিদা বেশি,
এই পেঁয়াজ কারণটা কি? এই পেঁয়াজটার চাহিদা বেশি হওয়ার কারণটা কি?
এর দাম কম,
দাম কম। আচ্ছা আচ্ছা, এই জন্য ওই পেঁয়াজটার চাহিদা বেশি।
দাম কম, দাম কম, দেশি বেশ,
হ্যাঁ,
এই জন্যই তো এটা চাহিদা বেশি।
আচ্ছা, এখন আপনাদের লাভজনক কেমন হচ্ছে পেঁয়াজের?
1 টাকা কেজিতে, 1 টাকা।
কেজিতে 1 টাকা। এবার কৃষক লাভবান কেমন হচ্ছে এই পেঁয়াজে?
এইবার কৃষক লাভবান নাই, লসে লসে আছে।
লসে আছে, কারণটা কি?
দেশি পেঁয়াজের বীজ বেশি দামে কিনছিল, গুটি 5,000 টাকা মন কিনে লাগাইছে, এবারে 58 টাকা 60 টাকা কেজি বেচলে লাভ থাকতো, ওকে লস হইতাছে।
লস হইতেছে।